কোথায় যেন শুনেছিলাম হরিণ এক লাফে তেইশ হাত অতিক্রম করে আর বাঘ বাইশ হাত। তাহলে অঙ্কের হিসাবে বাঘ কখনো হরিণকে ধরতে পারার কথা নয়, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। বেশিরভাগ সময় বাঘ হরিণকে ধরে শিকার করে এবং খাবার হিসাবে ব্যবহার করে ফেলে।
কেন এমনটা ঘটেছে বলেন তো? কারণ হরিণ যখন লাফিয়ে দৌড়াতে দৌড়াতে বারবার পেছন ফিরে তাকায়, এটি দেখার জন্য বাঘ তার থেকে কত দূরে আছে। এটাই হলো তার সর্বনাশের মূল কারণ।
কারণ হরিণ যখন পেছনের দিকে তাকায় তখন এক লাফ কমিয়ে দিয়ে তেইশ হাত পিছিয়ে পড়ে। আমাদের জীবনেও ঠিক তেমন। আমরা যখন সামনের দিকে এগিয়ে যেতে যেতে পেছনের দিকে তাকাই তখন আমাদের সফলতা পাওয়াটা কঠিন হয়ে পড়ে। তাই আপনার পেছনে কে কি বলল, কে কি সমালোচনা করলো সেদিকে গুরুত্ব না দেই। পেছনে যে ভুলগুলো করে এসেছেন সেই ভুলগুলো করে এখনকার সময় নষ্ট করবেন না, বরং আপনার অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। পেছনে না তাকিয়ে সেই শিক্ষা দিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, তাহলে জীবনে সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। আপনাকে অনুকরণ করা কিন্তু আপনার সাফল্যকে মেনে নিতে না পারা। কিছু মানুষ আছে দেখবেন আপনাকে অনুকরণ করবে, আপনি কি পোশাক পরছেন, আপনার লাইফস্টাইল কেমন, আপনি কি করতে পছন্দ করেন, এই সবগুলো জিনিসই তার নিজের মধ্যে আনার চেষ্টা করবে, আপনাকে অনুকরণ করবে। অনুকরণ করা খারাপ জিনিস নয়। অনেকেই আপনাকে পছন্দ করে ভালোবাসে বিদায় আপনাকে অনুকরণ করে, কিন্তু আপনাকে অনুকরণ করার পরও যে মানুষগুলো আপনার সাফল্যকে কোনোভাবেই মেনে নিতে পারে না, আপনার সফলতার প্রশংসা করার বদলে আপনার নামে পেছনে কুৎসা রটায় এবং সে যে আপনাকে অনুকরণ করছে সেটা কোনোভাবে স্বীকার করে না, তাহলে বুঝে নেবেন ওই মানুষটা আপনাকে হিংসা করছে।
স্বামী হয়ে বা জামাই হয়ে যদি আপনার বউয়ের মা বাবার প্রতি খোঁজ খবর নিতে না পারেন সপ্তাহে একবার, তাহলে আপনি কেমন করে আশা করেন প্রত্যেক দিন আপনার মা বাবাকে ফোন দিবে আরেকটা বাড়ির মেয়ে, আপনার মা বাবার পা টিপবে, যত্ন আত্তি করবে, খাবার তুলে দিবে প্লেটে আরেকটা বাড়ির মেয়ে? ভাই, যদি আপনি আপনার শ্বশুর শাশুড়ির প্রতি যত্নবান না হন, আপনার আশা করাই ভুল যে আপনার বউ আপনার মা বাবার প্রতি যত্নশীল হবে। আগে নিজে আপনি আপনার বউকে দেখান যে আপনি কত বেশি আপনার শ্বশুর শাশুড়ির জন্য করতে পারেন, কত বেশি মন থেকে ভালোবাসতে পারেন এবং যত্নবান। তারপরে গিয়ে আপনার বউয়ের কাছে যান, এবার তুমি আমার মা বাবার জন্য করো। শুধু চাইবেন, কিছু করবেন না, তা তো হইতে পারে না। কিছু পাইতে হলে কিছু দিতে হয়।